একদম দোকানের মতো স্বাদে ক্ষীর মালাই আইসক্রিম এখন বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম, welcome to Mariam Mini Kitchen. আজ দেখাবো কিভাবে খুব সহজে আমি বাসায় তৈরি করেছিলাম ক্ষীর মালাই আইসক্রিম, যেটা এত মজা, একবার বাসায় তৈরি করে খেলে কখনোই আর দোকান থেকে কিনে খাবেন না বলে আমার বিশ্বাস। তবে এখন চলেন মূল ভিডিওতে। প্রথমেই আমি এখানে 2 টেবিল চামচ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে আমি ভালো করে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এরপরে আমি 10 থেকে 15টা কাজু বাদাম নিয়ে নিয়েছি। 1 চিমটি পরিমাণ স্যাফরন নিয়ে নিয়েছি। স্যাফরন দিলে আইসক্রিমের বা ক্ষীরটার দারুণ একটা ফ্লেভার আসে। এরপর আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিলাম। এরপর 10 মিনিট আমি এগুলোকে সবগুলোকে ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর ফিরে চলে আসলাম। 10 মিনিট পর একটি ব্লেন্ডারের জাগে করে নিয়ে আমি এগুলোকে সব ব্লেন্ডার করে নেব। দেখতেই পাচ্ছেন ব্লেন্ডার করার পরে এরকম একটা পেস্ট চলে এসেছে। এরপর আমি একটি প্যানে 4 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটাকে অবশ্যই বেশি করে জাল করা যাবে না। মোটামুটি 4 কাপ দুধকে জাল করে আমি 3 কাপে নিয়ে আসব। এ পর্যায়ে আমার 3 কাপ হয়ে গেছে। এখন আগে থেকে পোলাওয়ের চাল, বাদাম আর দুধ আমি যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে এখন আমি দুধের ভিতরে দিয়ে দেব। এরপর অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করে গেলে এটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে, তাতে কিন্তু প্যানের সাথে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশিই থেকে যায়। তাই অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে। এ পর্যায়ে কিন্তু এই মিশ্রণটা পুরোপুরি ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনি দিলে খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই আইসক্রিমটা তৈরি করার জন্য এতটুক মিষ্টি পারফেক্ট। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর আমি চুলো থেকে নামানোর আগে আগে আমি একটু ঘি দিয়ে দেব এই মিশ্রণটার ভিতরে। ঘিটা দিলে আইসক্রিমের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এরপর আমি অনবরত নাড়াচাড়া করে ঘিটাকে মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু পায়েস বলেন আর সিন্নি বলেন আর আইসক্রিমের ক্ষীর বলেন তৈরি করা হয়ে গেছে। আমি চুলো থেকে নামিয়ে একটি মিক্সিং বলে আমি এটাকে নিয়ে নিলাম। তারপরে আমি 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব এটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে আমি আর একটি মিক্সিং বল ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই আইসক্রিমটা খেতেও খুব বেশি মজা লাগে। তারপর আমি একটা ইলেকট্রনিক বিটারের সাহায্যে এই ক্রিমটাকে ভালো করে একটু বিট করে নেব। প্রথমে আমি লো স্পিডে বিট করব, তারপরে আমি আস্তে আস্তে করে স্পিডটা বাড়িয়ে দিয়ে বিট করব। অবশ্যই বেশি সময় বিট করা যাবে না, বেশি ফোমি হওয়া যাবে না। এরপর আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। এটা আমি মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আমি সবগুলোকে আবারও ভালো করে বিট করে নিলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি ফোমি হওয়া যাবে না, মিডিয়াম ফোমি হলেই যথেষ্ট। এতে করে আইসক্রিমটা খুব সুন্দর করে তৈরি হয়ে যায়, খেতেও বেশ ভালোই লাগে। তারপরে আমি আগে থেকে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা যে আমি 20 মিনিটের জন্য ফ্রিজে রেখেছি, এবার ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসে আমি সেই ক্রিমটা সেই হুইপ ক্রিমের ভিতরে দিয়ে দেব। এরপর ভালো করে আবারও সবগুলোকে বিট করব। এত সুন্দর করে বিট করতে হবে যাতে করে সবগুলো ভালো করে মিশে যায়, সেই দিকটাতে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জন্য প্রথমে আমি লো স্পিডে বিট করে নিলাম, তারপর একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে আবারও একবার বিট করে নিলাম। পারফেক্টলিভাবে আমার বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমার ক্রিমটা কিন্তু এরকম একটা পর্যায়ে চলে এসেছে। এরপর আমি আইসক্রিমটা যেই বক্সে বসাবো সেই বক্সটার ভিতরে নিয়ে নিলাম। আপনারাও চাইলে এরকম বক্সে নিতে পারেন বা পছন্দ অনুযায়ী অন্য কিছুতে আইসক্রিম তৈরি করতে পারেন। বক্সের যদি ঢাকনা না থাকে তাহলে একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে নিতে পারেন। এরপর আমি কিশমিশ, কাজু বাদাম এগুলো দিয়ে একটু সাজিয়ে নিলাম। নিজের মতো করে আপনারাও সাজিয়ে নেবেন যার যার পছন্দ অনুযায়ী। এ পর্যায়ে আমার আইসক্রিম তৈরি করা হয়ে গেছে। 7 থেকে 8 ঘন্টা পর ফিরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আইসক্রিম তৈরি হয়ে গেছে। বাহ, যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও মজা। একবার যদি বাসায় না ট্রাই করেন বুঝতেই পারবেন না এই আইসক্রিমটা এত পরিমাণ মজা আর এত সহজে তৈরি করে নেওয়া যায় বাসায়। নামি দামি ব্র্যান্ডের আইসক্রিম বেশি দাম দিয়ে টাকা দিয়ে না কিনে অল্প টাকা খরচা করেই আপনারা তৈরি করে নিতে পারবেন এই মজাদার আইসক্রিমটা। আজকের রেসিপিটা ফলো করে যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই আইসক্রিমটা কতটা মজা হয়েছিল। এরপরে আপনি তো এই আইসক্রিমের ফ্যান হয়ে যাবেন, তা আর কি বলবো। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।